বন্ধুরা, এই দশটি মহা উপায় করলে আপনার গৃহস্থল জীবন থেকে কোনোদিনও মা লক্ষ্মীর আশীর্বাদের বঞ্চিত হবেন না। মা লক্ষ্মী সর্বাত্মার জন্য আপনার গৃহে বসবাস করবে। বলা হয় এই চমৎকারী দশটি উপায় যদি কোনো ব্যক্তি নিজের জীবনে করতে থাকে, মা লক্ষ্মী সর্বদা তাদের গৃহে থাকে, তাদের কোনোদিনও অর্থর অভাব হয় না, অন্নের অভাব হয় না, সুখ শান্তিতে ভরপুর থাকে জীবন। বন্ধুরা, মা লক্ষ্মী অতি চঞ্চলা, কিন্তু মা লক্ষ্মীকে যদি আপনারা একদম নিয়ম কানুন ও উপায় মেনে পূজা পাঠ করেন, তাহলে মা লক্ষ্মী সব সময়ের জন্য সেই ঘরে বসবাস করে। বন্ধুরা, যে কোনো ব্যক্তি বা যে কোনো ঈশ্বর, যে কোনো পশু পাখি কাউকেই যদি আপনি ভালোবাসা দিয়ে তার মতো করে তাকে আগলে রাখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সেই জিনিস বা সেই ব্যক্তিটি আপনার কাছে থাকবে। কিন্তু যদি আপনি তাকে স্বার্থ হিসাবে ব্যবহার করেন, তাহলে কিন্তু সেই জিনিসটি আপনি কখনোই পাবেন না। ঈশ্বরের প্রতিও এটি লাগু হয়। আমরা মানব জীবনে এমন এক লোভের পথে ছুটছি যে এখন যে কোনো কাজই যদি অর্থের কারণে হচ্ছে না, এই কারণে অর্থের অভাবে কিন্তু আমরা অর্থের পিছনে ছুটি। তাই মা লক্ষ্মীর সেবা আরাধনা করি, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদে আমাদের অর্থের অভাব ঘোচে। কিন্তু মা লক্ষ্মীকে শুধু অর্থের জন্যও না, নিজের দেবতা ও নিজেদের ঘরের ইষ্ট দেব হিসাবে, দেবদেবী হিসেবে যদি নারায়ণ লক্ষ্মীকে পূজা করা হয়, তাহলে তার আশীর্বাদ অবশ্যই বর্ষিত হবে আপনার গৃহে। আজকে পৌরাণিক কথা এবং গ্রন্থ থেকে উল্লেখ করা পদ্মপুরাণ এবং বিষ্ণু পুরাণে উল্লেখিত বিশেষ যে দশটি উপায়, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয় অবশ্যই লিখুন। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। তো চলুন বন্ধুরা, জেনে নেব সর্বপ্রথম সেই কি উপায়। সর্বপ্রথম যে উপায়টি সেটি হলো যে আমাদের সদর দরজা যে পোর্ট রয়েছে, যেটি সদর দরজার মেন গেটের যে নিচের দিকে যে পোর্টটি রয়েছে বা দহলিজ বলা হয়, সেটির পূজা করা। বন্ধুরা, শুক্র ও বৃহস্পতিবার করে আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের মেন দরজা, সদর দরজা থেকে অবশ্যই পূজা করতে হবে। সদর দরজা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেখানে আলপনা করবেন এবং দুই ধারে দুইটি প্রদীপ অর্পণ করবেন। প্রদীপের নিচে অবশ্যই গোবিন্দভোগ চাল বা আতপ চাল অবশ্যই দেবেন।
পুষ্প দিয়ে সুন্দরভাবে সাজাবেন, পাশে একটি ধূপ ও দীপ দেবেন। এটি দেহলিজ পুজো বা সদর দরজা পুজো বলে। এই পূজা করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হয় এবং সর্বদাই সেই ব্যক্তির গৃহে আশীর্বাদ বর্ষিত করে এবং সেই ব্যক্তি সর্বদার জন্য ধনবান ও সুখ শান্তির মুখ দেখতে লাভবান হয়। বন্ধুরা, এই উপায়গুলি প্রত্যেকটা ব্যক্তির করণীয় নিজের জীবনে, কারণ অনেক ব্যক্তি ভগবানকে ডেকে বা ভাগ্যর জোরে অনেক উপরে পৌঁছে যায়, কিন্তু কিছু এমন ভুল বা কারণ বা কিছু এমন গোহর ফেরে ফের কিন্তু নিচে পথে এসে বসে। তাই যদি আপনি নিজের জীবনে সব সময়ের জন্য উপরেই থাকতে চান এবং ধন সম্পদের মালিক হয়ে থাকতে চান, তাহলে সর্বদার জন্য এই কাজগুলি করণীয়। দ্বিতীয়ত যেটি হবে, ধন দৌলত সুখ শান্তি ও মা লক্ষ্মী নারায়ণকে খুশি করার জন্য আপনাকে প্রত্যেক দিন আপনার ঘরের যে প্রথম রুটিটি তৈরি হবে সেই প্রথম রুটিটি গোমাতা বা মাতা যে গরু তাকে অবশ্যই এটি ভোগ স্বরূপ নিবেদন করতে হবে। তার মধ্যে সামান্য পরিমাণে গুড় ও রুটিটি আপনাকে গোমাতাকে খাইয়ে দিয়ে আসতে হবে। এটি করলে আপনার ঘর সংসারে সব সময় আয় উন্নতি ও বরকত লেগেই থাকবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ কোনোদিনও আপনার সংসার থেকে বঞ্চিত হবে না। বন্ধুরা, মা লক্ষ্মী অতি চঞ্চল, কিন্তু মা লক্ষ্মীর সাথে যদি নারায়ণ ভগবানেরও আপনারা নাম গান ও পূজা পাঠ করেন, কোনোদিনও মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করে না এবং তার আশীর্বাদে সেটি সোনার সংসার বানিয়ে তোলে। তৃতীয়টি হলো দান করা। বন্ধুরা, শুক্র ও বৃহস্পতিবার করে আপনারা দান ধান করতে পারেন। বলার নিয়ম রয়েছে যে বুধবার দান অতি শুভ, কিন্তু শাস্ত্রমতে বলা হয় শুক্রবার যদি কোনো ব্যক্তিকে আপনি দান করেন তাহলে মা লক্ষ্মী সবসময় আপনার সোনার সংসারকে বজিয়ে রাখে, আপনার ভান্ডার সর্বদার জন্য পরিপূর্ণ করে রাখে। তাই অবশ্যই আপনারা দান ধান করবেন। যদি আপনাদের গাছের কোনো হলুদ কালারের ফল, বিশেষ করে যেমন কলা বা আম পাকা থাকে, তাহলে বৃহস্পতিবার দিন দান করা অতি শুভ। বলা হয় যদি শাকসবজি আপনি দান করতে চান তাহলে বুধবার দান করলে এতে আপনার বুধ গ্রহ মজবুত হয় এবং লক্ষ্মী নারায়ণ ও গণেশজির কৃপায় সবসময় আপনি সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে থাকেন। বন্ধুরা, বিশেষ বিশেষ করে আপনারা বুধবার এই উপায়টি করতে পারেন। বুধবার যদি আপনারা গণেশ ভগবানকে ছোলা ও গুড় ভোগ স্বরূপ নিবেদন করতে পারেন তাহলে আপনারা সর্বদাই জন্য কিন্তু ধন সম্পদ ও সুখ শান্তি সমৃদ্ধির মালিক হয়ে থাকবেন। বলা হয় গণপতি বাপ্পাকে যদি গুড় আর ছোলা, ছোলা যদি আপনি ভাজা ছোলা ঈশ্বরকে দেন সেটিও কিন্তু গুড়ের সাথে দিতে পারেন অথবা ভিজিয়ে রেখে কাঁচা ছোলা দিতে পারেন।
মঙ্গলবার করেও যদি আপনারা হনুমানজির উপাস করে হনুমানজির পূজা আরাধনা সেবা করতে পারেন গুড় আর ছোলা দিয়ে, এতেও কিন্তু ভাগ্য উদিত হয় এবং কেউ আপনার কোনো দিক থেকে ক্ষতি করতে পারে না। আর বুধবার যোগ করে যদি আপনি গণেশজিকে গুড় আর কাঁচা ছোলা বা ভাজা ছোলা দিতে পারেন, এতে কিন্তু মা লক্ষ্মী অতি প্রসন্ন হয় এবং সব সময়ের জন্য গণেশজি ও মা লক্ষ্মীর ধনলক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর সংসার পরিপূর্ণ থাকে, কোনোদিনও অর্থর অভাব হয় না বলে জানা যায়। বন্ধুরা, গণপতি বাপ্পা, মা লক্ষ্মী, নারায়ণ সর্বগৃহে রেখে পূজা করা কিন্তু অতি উত্তম বলে মানা হয়েছে এবং যদি আপনারা এই গুড় ও ছোলা নিবেদন করতে পারেন, এতে আপনার ভাগ্য উদিত হবে। এবং শুক্রবার করে কিন্তু আপনারা মা ধনলক্ষ্মীকে কিন্তু গুড় দিতে পারেন। বৃহস্পতিবার করে গুড় দিয়ে আপনারা পায়েস করে মা লক্ষ্মীকে দিতে পারেন, এতেও ভাগ্য উদিত হয়। বলা হয় শুক্রবার ও বৃহস্পতিবার কমল গাঁটটা, মানে কমলের যে দানা, পদ্মফুলের যে দানার মালা, সেইটি দিয়ে যদি মন্ত্র জপ করতে পারেন, তাহলেও মা লক্ষ্মী কোনোদিনও আপনার গৃহ জীবন ছেড়ে যাবে না। মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে নমো নমঃ। এই মন্ত্রটি যদি আপনারা একশো আট বার অথবা একবার যদি আপনি একমালা এই মন্ত্রটি শুক্র ও বৃহস্পতিবার জপ করতে পারেন, এতেও মা লক্ষ্মী কোনোদিনের জন্য আপনার গৃহজীবন ছেড়ে যাবে না। অর্থের অভাব কোনোদিনও মা লক্ষ্মী সেই ব্যক্তিকে দেবে না এবং আপনার ব্যবসা ও চাকরি জীবনে নানা প্রকার নানা দিক থেকে অর্থ আসতে শুরু করবে। বন্ধুরা, আমরা অনেকেই দেখেছি অনেকে খুব অল্প পরিশ্রম করেই জীবনে প্রচুর পরিমাণে অর্থ ধন সম্পদ কামিয়ে নিচ্ছে, কিন্তু অনেকেই আছে সারা জীবন নানা প্রকার কষ্ট করার পরও ঠিকমতো অর্থ উপার্জন করতে পারছেন না। তারা অবশ্যই মা লক্ষ্মীর এই মহা মন্ত্রটি জপ করুন এবং বৃহস্পতিবার বা শুক্রবার একদিন মা লক্ষ্মীর জন্য আপনারা সারাদিন কিন্তু পূজা করুন মায়ের এবং নিরামিষ আহার করুন। তারপরে যেটি বলবো সেটি হলো বিশেষ বিশেষ একটি অভিষেক যেটি নারায়ণ ও লক্ষ্মীকে করতে হয়। মা লক্ষ্মীকে ও বাবা নারায়ণকে যদি আপনারা আখের রস দিয়ে অভিষেক করতে পারেন মন্ত্র বলে, তাহলে কিন্তু আপনাদের জীবনে সুন্দর মিষ্টিত ভাব ফিরে আসবে, জীবনে নানা প্রকার দুঃখ কষ্ট দূর হবে এবং অর্থর অভাব কোনোদিনও হবে না।
বন্ধুরা, যেমন আপনারা নিত্যদিনের সন্ধ্যা পূজা করেন, তেমনই কিন্তু আপনারা যখন সকালবেলায় নিত্যদিনের সেবা করেন মন্দিরে, তখন মন্দিরে ভালোভাবে বসবেন এবং আটখানা কড়ি, যে কড়িগুলো হয় সেই কড়ি আটখানা নিয়ে আসবেন। চেষ্টা করবেন সাদা কড়ি আনার জন্য এবং আনার পর কড়িগুলো একটু সুন্দর এবং যেন ভালো হয়, কোনো কড়ি পোকা ধরা বা ফাটা বা ভাঙা যেন না হয়, সেই কড়িগুলো নিয়ে এসে আপনারা লাল কাপড়ে তামা অথবা আপনারা রূপোর কয়েনে রেখে তার মধ্যে সিঁদুর ও কেশরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মীর সামনে রেখে দেবেন এবং তারপরে কিন্তু আপনারা মা আটটি যে মা মহালক্ষ্মী, মা লক্ষ্মীর নাম করবেন এবং পূজা করবেন। এর ফলেও জীবনে কিন্তু কোনোদিনও কোনো রকম দুঃখ কষ্ট আসে না। মা অষ্টলক্ষ্মীর নাম ও জপ এবং মা অষ্টলক্ষ্মীর নাম করে সেই আটটি কড়িকে পূজা করবেন এবং সেই লাল কাপড় অথবা হলুদ কাপড়টিকে সুতো দিয়ে সুন্দরভাবে বেঁধে তিজোরিতে তুলে রাখলেও কোনোদিনও অর্থর অভাব দেখা যায় না। বন্ধুরা, তারপরে বলে দেব আপনারা বিশেষ করে কর্পূর কিনে এনে ঘরে রাখবেন। যে দোকানে ছোট ছোট করে কর্পূর পাওয়া যায়, প্যাকেটে জড়ানো যে কর্পূর, সেগুলোর মধ্যে মোমের ভাগ বেশি থাকে, কর্পূরের ভাগ কম থাকে। এর ফলে যে কর্পূরের সুগন্ধি সেটি কিন্তু আমাদের ঘরে ছড়ায় না, যেহেতু এর কারণেও কিন্তু ঘরে আমাদের ভালোভাবে পজিটিভিটি ছড়ায় না। তাই প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার মা লক্ষ্মীর আরতি করুন কর্পূর দিয়ে এবং সেই কর্পূরটি সারা ঘরে আপনার দেখান এবং সেই কর্পূর আরতিটাও তিজোরিতে দেখাবেন এবং সেটিকে সুন্দর করে আপনারা কর্পূরটিকে সুন্দরভাবে সারা ঘরে দেখালেও মা লক্ষ্মী সবসময় সেই গৃহে বাস করে। তারপরে বলে দেবো বিশেষ বিশেষ করে আপনারা শুক্রবার করে পিপল গাছ বা অশ্বত্থ গাছের গোড়ায় এক ঘট অবশ্যই জল দেবেন, জলের মধ্যে সামান্য পরিমাণে চাল ও গুড় মিশ্রিত করে এবং তারপরে সেখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসবেন এবং ঘিয়ের প্রদীপের মধ্যে অবশ্যই এলাচ ও সামান্য আতপ বা গোবিন্দভোগ চাল এবং প্রদীপটি যেখানে বসাবেন তার নিচে চাল বা আপনারা পুষ্প অর্পণ করে তারপরে রাখতে পারেন। প্রদীপ কোনোদিনও ডাইরেক্ট মাটির উপরে বসাতে নেই, এতে নেগেটিভিটি ছড়ায় এবং তার যে সঠিক প্রাপ্য সেটি পাওয়া যায় না। বন্ধুরা, এই দশটি মহা উপায় করলে কোনোদিনও মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে যাবে না। তার মধ্যে বিশেষ আর দুইটি খেয়াল রাখতে হবে। মা লক্ষ্মীকে সর্বসময় যদি আপনি ডাকেন তাহলে হবে না, মা লক্ষ্মীর সাথে আপনাকে সবসময় নারায়ণ বাবাকেও শরণাপন্ন করতে হবে। মা লক্ষ্মী নিজেই বলেছেন, যেখানে বাবা নারায়ণ রয়েছেন সেখানেই গিয়ে উনি স্থায়ী হন এবং সেখানেই তিনি বসেন, সেখানেই থাকেন। কিন্তু যেখানে বাবা নারায়ণ থাকেন না সেখানে মা লক্ষ্মী কোনোদিনও থাকেন না এবং সেই বাড়িতে উনি পূজাও স্বীকার করেন না।
তাই যাদের ছোট্ট ঠাকুর ঘর, অনেক ঠাকুর রাখতে সমস্যা হবে, তারা কিন্তু মা লক্ষ্মীর সাথে নারায়ণের ছবি সমেত যদি ঘরে রেখে পূজা করেন এবং তার সামনে ঘট পাতেন, এটি অতি উত্তম গৃহস্থ জীবনের জন্য। এবং আপনারা প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার সদর দরজা পূজা করে দুপাশে প্রদীপ অর্পণ করবেন। বৃহস্পতি ও শুক্রবার কিন্তু বিশেষ করে মা তুলসীকেও সুন্দরভাবে পূজা দেবেন। বৃহস্পতিবার দেবেন আপনারা কাঁচা দুধ ও জল মিশিয়ে তুলসী গোড়ায় অবশ্যই জল অর্পণ করবেন, তারপরে ফুল অর্পণ করবেন, ওনাকে সিঁদুর দিয়ে তিলক করবেন, ধূপ দেবেন এবং অবশ্যই সন্ধ্যাবেলায় প্রদীপ অর্পণ করবেন। এবং শুক্রবার করে তুলসী তলায় আপনারা গঙ্গা জলের সাথে সামান্য হলুদ মিশিয়ে অর্পণ করবেন, এতেও ভাগ্য উদিত হয়। এবং মা তুলসী সর্বদা যেন আপনার গৃহতে এবং আপনার সোনার সংসার করে তোলে এবং আপনার ঘরে সর্বদার জন্য উনি হরা ভরা হয়ে থাকেন। এবং বিশেষ করে মা লক্ষ্মী নারকেলের নাড়ু পায়েস অতি পছন্দ, তাই বিশেষ করে পূর্ণিমা এবং বিশেষ করে শুক্র ও বৃহস্পতিবার করে আপনারা কিন্তু মা লক্ষ্মীকে পায়েস অর্পণ করতে পারেন। পায়েসের সঙ্গে আপনারা মাকে কিছু ফল নিবেদন করবেন।
বন্ধুরা, আশা রাখবো আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। সবাই রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মীর জয়।